এই ঘটনাটা যেন ধুম সিনেমার মতোই টান টান উত্তেজনা প্রতি মুহূর্তে। নিখুঁত পরিকল্পনা, ঘড়িতে মাপার সময় এবং চূড়ান্ত পেশাদারিত্বের ফলে ফ্রান্সের লুভর জাদুঘর থেকে চুরি গেল ঐতিহাসিক সম্পদ। এই জাদুঘরেরই একটি অংশের সংস্কারের কাজ চলছিল, আর এই সুযোগটাই নিয়েছিল চোরেরা। ফ্রান্সের এই ঐতিহাসিক জাদুঘরে চলছিল সংস্কারের কাজ, আর এর জন্য এখানে জড়ো হয়েছিল বিভিন্ন সরঞ্জাম, ক্রেন, ট্রাক, যন্ত্রপাতি। আর এই সুযোগেই চোরেরা ঢুকে পড়ে জাদুঘরে। সকাল সাড়ে নটায় চুরি হয়। বিশেষজ্ঞরা বলছেন এই দলে তিন থেকে চারজন লোক ছিল। ইতিহাসের পাতায় এরকম চুরির ঘটনা এটা কিন্তু নতুন নয়, এর আগেও অনেক এইরকম ঘটনা ঘটেছে। চলুন এক নজরে দেখে নিই ঐতিহাসিক কিছু চুরির ঘটনা। এই লুভর জাদুঘরেই উনিশশো এগারো খ্রিস্টাব্দে কোর্টের নিচে লুকিয়ে লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা ছবিটি চুরি করে নিয়ে যায় ইতালির নাগরিক ভিনচেনজো পেরুজিমা। দু বছর পর সেটি আবার উদ্ধার হয় ফ্রান্স থেকে। মন্ট্রিয়ল আর্ট মিউজিয়াম উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে ছাদ দিয়ে ঢুকে আঠেরোটি ছবিসহ অমূল্য সম্পদ চুরি করে নিয়ে যায়। আজও তা উদ্ধার করা সম্ভব হয়নি। ন্যাশনাল মিউজিয়াম স্টকহোম দু হাজার সালে রেমব্রাস্ট ও রেনোয়াম নামে দুটি চিত্রকর্ম চুরি হয়, পরে সেগুলো উদ্ধার হয়। ভ্যান গখ মিউজিয়াম আমস্টারডাম দু হাজার দুই সালে সিঁড়ি এবং হাতুড়ি ব্যবহার করে ভ্যান খগের দুটি চিত্রকর্ম চুরি করা হয়। এটি উদ্ধার হয় আবার দু হাজার ষোলো সালে। অ্যাশফোলিয়াম মিউজিয়াম অক্সফোর্ড দু হাজার দুই সালে নববর্ষের রাতে চিত্রকর্মী সেজানের একটি চিত্রকর্ম চুরি হয়ে যায়, আজও উদ্ধার করা সম্ভব হয়নি। গ্রিনভল্ট ড্রেসডেন দু হাজার উনিশ সাল প্রায় একশো কোটি ইউরো মূল্যের গয়না চুরি হয়ে যায়। জার্মানির ইতিহাসে এটিই হলো সবচেয়ে বৃহত্তর চুরি।